ঠিক আছে।
সুজুকি ওয়াগনার।
হ্যাঁ, এরপর আসেন সুজুকি ওয়াগনার। এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার তেরো, all option auto. Corolla, X Corolla, একবারে ফ্রেশ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি কার পয়েন্টে আছি এই মুহূর্তে। অলমোস্ট দুই শোরুমে প্রায় চল্লিশটা প্লাস গাড়ি আছে। যাদের বাজেট চার লাখ পাঁচ লাখ টাকা এবং দশ লক্ষ টাকা প্লাস, তারা অ্যাভেলেবেল গাড়ি পাবেন। মাত্র এই গাড়িটা নেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, আমার ভাই এক ভাই বিক্রি করছে। তো আমরা এটা দিয়ে শুরু করবো ফার্স্ট বিটস।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি, এক বছর দুই বছর নতুন কাগজ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আপনারা মানে র অবস্থায় আপনাদের দেখে দিচ্ছি, র অবস্থায়, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু করা হয় না, এই মাত্র এই মাত্র নিয়ে আসছে আর কি।
একদম র অবস্থায়, মাত্র আসছে, পানিও দেওয়া হয় নাই, মোছা হয় নাই, কিছু না। এই যে ভিতরে interior fresh, all option auto, Android player থাকছে।
ঠিক আছে, দেখেন। আর আরেকটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু আমি আরো দুই বছর আগে বিক্রি করছিলাম, ঠিক আছে, দুই বছর আগে গাড়িটা বিক্রি করছিলাম, ঠিক আছে, তার টাকা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই মনে হয় অন্য কোনো গাড়ি নেবে
এই যে দেখো, দেখেন ভাই, এই যে দেখেন, একবার অরিজিনাল দশের মডেল, ঠিক আছে, চারটা চাকাই কিন্তু নতুন, পুরা গাড়িতে, শুধু এই যে আসর আছে এইটুক, আশা করতেছি পলিশ করলে হয়ে যাবে, ঠিক আছে।
দশ নম্বর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওকে।
দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই, করিডোর সিলিন্ডার দিয়ে, ঠিক আছে।
এলপিজি করা আছে না? আচ্ছা, আর আমরা বলে রাখি, আমরা কিন্তু বিডি কার পয়েন্টে আছি মোহাম্মদপুর ঢাকা উদ্যানের পাশে।
এই যে এখানে কিন্তু এলপিজিটা আছে,
আপনি যে গাড়িটা নেন মালিকানা ফ্রিতে নিতে পারবেন রমজান জুড়ে।
এখানে কিন্তু এলপিজিটা আছে, ঠিক আছে, এখানে এলপিজিটা আছে, করিডোর সিলিন্ডার, দেখেন ভিতরটা একবারে ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা,
টাকা নয় লাখ পঁচাশি, নয় লাখ পঁচাশি, সব কিছু আমরা ওকে করে একবারে পলিশ টলিশ করে ওকে করে দেবো আর কি।
নয় লক্ষ নয় লাখ পঁচাশি নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকবে
হ্যাঁ, এর পাশে নিশান সানি আপনার সুপার সেলুন, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, all option auto, all option auto, পনেরোশো সিসির একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোন ধরনের সমস্যা নেই। এই গাড়িটির দাম মাত্র আপনার ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি, ঠিক আছে।
ছয় লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুজুকি ওয়াগনার,
হ্যাঁ, এরপর আসেন সুজুকি ওয়াগনার, এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার তেরো, all option auto, all option auto, এক হাজার সিসির একটি গাড়ি, ঢাকা আপনার ডিএসএস থেকে নিয়ে আসা, মহাখালী ডিএসএস থেকে গাড়িটা কেনা, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই ভাই, ঠিক আছে, দেখেন, হ্যাঁ একবারে ফ্রেশ, সিএনজি করা আছে, আপনার এন্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চারটা চাকায় নতুন, এক বছর দুই বছর নতুন কাগজ।
চাকার কন্ডিশনগুলো ভালো না?
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
পাঁচ লক্ষ পঁচাত্তর, মালিকানা ফ্রি, পাঁচ লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু ভিতরে দিকে যাই।
ওই প্যাকেটটা দিয়ে দাও।
হিউজ কালেকশন আছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাড়ি থাকবে। আপনাদের যার যে গাড়িটা প্রয়োজন, BD car point one plus two, প্রায় পঁয়তাল্লিশটা কাছাকাছি গাড়ি থাকবে।
এরপর আসেন আপনার এক্সিও ফিল্ড, এক্সিও, এটার মডেল হচ্ছে দুই হাজার নয়ের মডেল, নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, all option auto, all option auto, পনেরোশো সিসির একটি গাড়ি, পনেরোশো দেখে কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এসির বাটন টাচ, আপনার বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, চারটা চাকায় নতুন নতুন পেপার।
হুম, নয় মডেল,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পনেরো লাখ ষাট হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। হ্যাঁ, মাখন,
এইবার কি নিয়ে আসলাম দেখছেন, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আর অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, সতেরো সিরিয়ালের গাড়ি ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন ভাই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
একটা জিনিস দেখেন, এই যে নিকেল, অরিজিনাল নিকেল ভাই, প্রত্যেকটা রেন সেট অরিজিনাল, গাড়ির মালিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখনো ফার্স্ট পার্টিও নেই।
নিকেল অরিজিনাল না ভাই? ফার্স্ট পার্টি
দেখেন সিট কভারগুলো এখন পর্যন্ত কার্পেট কিন্তু লাগানো হয় না, এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছে। আমার রিকোয়েস্ট থাকবে গাড়ি কেনার আগে যদি এই ধরনের বাজেটের ভিতরে গাড়ি কিনতে চান অবশ্যই এখানে একবার আসবেন, এসে তারপরে গাড়ি দেখে তারপর কথা বলবেন। চারটা চাকার ভিতরে তিনটা চাকা নতুন, একটা চাকা একটু দুর্বল আছে, সেটা আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবো। হ্যাঁ ভাইয়া,
আর এই গাড়িটা এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি আছে। আচ্ছা, আমরা একটু পিছন দিকে যাই, পেছনে আরো হিউজ কালেকশন আছে। আমরা মেডিকেল পয়েন্ট আছে ঢাকা উদ্যানের পাশে মোহাম্মদপুরে। হ্যাঁ, নেক্সট
এরপর আসেন দেখেন একবারে fresh condition X Corolla, X Corolla একবারে ফ্রেশ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল,
ভিতরটা ফ্রেশ আছে। হ্যাঁ, এসি টিভি সবকিছু কমপ্লিট।
হ্যাঁ একবারে ফ্রেশ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় registration, all option auto, all option auto, পনেরোশো সিসির একটি গাড়ি, কোথাও কোনো ধরনের রেটিং হিস্ট্রি নাই।
এক্স করোলা দুই হাজার তিনের মডেল,
হ্যাঁ দুই হাজার তিনের মডেল, দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। শুধু নিবেন আর চালাবেন, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
কত ভাই? এগারো পঁচানব্বই।
জি, এরপর আছে এক্সিও ফিল্ডার, এটার মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো, অল অপশন অটো, পনেরোশো সিসি, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই, শুধু নিবেন আর চালাবেন ভাই।
আচ্ছা, এসি টাচ
হ্যাঁ এসি বাটন টাচ, ঠিক আছে, একবারে ফ্রেশ, সিএনজি করা আছে। এটার দাম মাত্র চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চোদ্দ পঁয়ষট্টির সাথে মালিকানা ফ্রি।
চোদ্দ, মালিকানা ফ্রি।
এরপর সে টয়োটা কর্সা, এটার মডেল হচ্ছে দুই হাজার sorry nineteen ninety eight model, nineteen ninety eight, registration দু হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ঠিক আছে, শুধু নিবেন আর চালাবেন ভাই। দেখেন প্রত্যেকটা জিনিস, আপনি টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ডবল এয়ার ব্যাগের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ, সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ সিএনজি করা না, এলপিজি করা, এটা এলপিজি করা।
এলপিজি
এটার দাম মাত্র ছয় লক্ষ ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপরে আসছে আপনার হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, শুধু সাইডটা ম্যানুয়াল, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, একদম নতুন, এক বছর দুই বছর কাগজ, চারটা চাকা নতুন, দাম মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
মালিকানা ফ্রি,
শুধু রমজান, প্রথম রমজান থেকে চান্দাত পর্যন্ত ইনশাআল্লাহ অফার থাকবে। এরপর আসেন করোনা প্রিমিও, মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দু হাজার পাঁচ, অল অপশন অটো, ষোলোশো সিসির একটি গাড়ি, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি, নতুন এক বছর দুই বছর কাগজ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখেন প্রত্যেকটা গ্লাস একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, দেখেন
গ্লাস অরিজিনাল আছে না? ভিতরটা ফ্রেশ আছে। এসির পারফরম্যান্স কেমন থাকবে ভাই?
একবারে একবারে মিয়া মিয়া। দেখেন পিছনটা দেখেন, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। এই গাড়িটার দাম মাত্র সাত লক্ষ সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপর আসেন টয়োটা ভিটস, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, তেরোশো উনত্রিশ সিসি, তেরোশো উনত্রিশ সিসির একটি গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, একবারে অরিজিনাল প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। তেরোশো উনত্রিশ সিসি, আঠা এগারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, তেলের গাড়ি, দাম মাত্র বারো লাখ চল্লিশ, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
বারো লাখ চল্লিশ জোড়া।
হ্যাঁ, এরপর আসেন কোনটা নেবেন?
এটা লাগবে না ওইটা লাগবে না ওইটা লাগবে না এটা লাগবে,
হ্যাঁ, দুইটাই আঠারো মডেল, উনিশ হাজার কিলো চলা গাড়ি, all option auto, all option auto.
আর দুটোটাই কিন্তু second.
অনেক ভাই চান যে অল্প টাকার ভিতরে মানে একটা গাড়ি, মানে অল্প টাকার ভিতরে প্লাস কি অল্প খরচে যাতে চালাতে পারে, মেনটেন্যান্স খরচ কম, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িটা। অনেকে মোটর সাইকেল গ্রামে ধুলা বালি বিভিন্ন ইতে থাকতে হয়, অনেকে আছে না কাগজ ফেল হলেও চলে, গ্রামের ভিতর চালাবে, শুধু বাচ্চাদের স্কুল টিস্কুলে নিয়ে যাবে বা আমার একটু নিয়ে ঘোরাবে, তাদের জন্য যদি কাগজ ফেল অবস্থা নিতে চান তাও নিতে পারবেন, যদি কাগজ ওকে অবস্থা নিতে চান সেটাও পারবেন।
অবশ্যই অবশ্যই।
দুইটাই যেটাই নেন তিন লক্ষ পঁচাশি হাজার টাকা করে, তিন লাখ পঁচাশি যেটাই নেন কাগজ ফেল অবস্থায়।
তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি,
হ্যাঁ হ্যাঁ, তারপর আসলে কমায় রাখা যাবে।
কথা বলা যাবে।
আর এর ভিতরে যদি কাগজ মানে আপনি আপডেট করে নেন, সেক্ষেত্রে কাগজের টাকাটা আপনাকে দিতে হবে, কাগজ করতে ওয়ান লাখ প্লাস লাগবে, আর মালিকানাটা আমি এখন ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিকানা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, ঠিকানা আমাদের ঠিকানা B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশাপাশি আমাদের একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটিও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমরা ওই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আর আমরা সবাই যেন রমজানের মায়ের রমজানের পবিত্রতা রক্ষা রক্ষা করতে বেশি থেকে বেশি আমল করতে পারি, সেই দোয়াটা চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।